আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্ট surveying টু, অধ্যায় পঞ্চম, সমতল মিতির প্রকার, টাইপ টু, বিমের গভীরতা এবং কক্ষের উচ্চতা নির্ণয় করব। প্রশ্ন, একটি কক্ষের মেঝে, ছাদের তলদেশ এবং বিমের তলদেশের স্টাফ পার্ট যথাক্রমে one point two zero comma minus two point six zero minus two point one zero পাওয়া গেল। বিমের গভীরতা এবং কক্ষের উচ্চতা বের করো। তো বন্ধুরা, এই প্রশ্নটি বাকাশিব বোর্ডের বিপন্ন সালে আসছিল। এই যে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রে হচ্ছে এই রেখাটা হচ্ছে মেঝে লেভেল, মেঝে লেভেলে যন্ত্র বসানো হয়েছে। এখান থেকে এই যে এটা হচ্ছে ছাদ লেভেল, ছাদ, আর এটা হচ্ছে বিমের গভীরতা। তো বন্ধুরা, এই যে কলিমেশন রেখা থেকে ছাদের তলদেশ পর্যন্ত গভীরতা হচ্ছে minus two point six zero, অর্থাৎ এই যে মানটা ছাদের তলদেশের মান, এবং কলিমেশন রেখা থেকে বিমের তলদেশ পর্যন্ত গভীরতা হচ্ছে minus two point one zero metre, এইটুকু। তা আমাক বলছে বিমের গভীরতা, অর্থাৎ এই যে বিমের আমার গভীরতা আছে এটা আমাকে নির্ণয় করতে বলছে, এই যে এতটুকু আমাকে নির্ণয় করতে বলছে। তো এখন আমরা হচ্ছে বিমের গভীরতা এবং কক্ষের উচ্চতা নির্ণয় করব। তো কক্ষের উচ্চতা কোন পর্যন্ত? মেঝে থেকে কলিমেশন রেখা পর্যন্ত, কলিমেশন রেখা থেকে ছাদের তলদেশ পর্যন্ত। এখন সমাধান করব। প্রথমে আমরা বিমের গভীরতা নির্ণয় করব। বিমের গভীরতা, বিমের গভীরতা ইকুয়াল জানি বিমের তলায় স্টাফ পার্ট মাইনাস ছাদের তলায় স্টাফ পার্ট। বিমের তলদেশে স্টাফ পার্ট পেয়েছি minus two point one zero, minus two point one zero সূত্রের মাইনাস, ছাদের তলায় স্টাফ পার্ট পেয়েছি, ছাদের তলায় স্টাফ পার্ট পেয়েছি minus two point six zero, minus two point six zero. এখন ক্যালকুলেশন করলে আমরা মান পাবো minus two point one zero plus two point six zero. তাহলে হচ্ছে টু পয়েন্ট সিক্স জিরো থেকে যদি টু পয়েন্ট ওয়ান জিরো বাদ দেই পয়েন্ট ফাইভ জিরো মিটার, অর্থাৎ এই যে ছাদের তলা থেকে বিমের তলা পর্যন্ত গভীরতা পেয়েছি point five zero metre. So বন্ধুরা, এটা হচ্ছে একটা অ্যান্সার, অর্থাৎ বিমের গভীরতা নির্ণয় করতে পেরেছি। এখন বলছে কক্ষের উচ্চতা নির্ণয় করব। কক্ষের উচ্চতা মেঝেতে স্টাফ পার্ট মাইনাস ছাদের তলায় স্টাফ পার্ট। মেঝেতে স্টাফ পার্ট পেয়েছে কত? এই পর্যন্ত one point two zero metre, one point two zero, কারণ এই এই মানটা কিন্তু প্লাস, এই যে এখানকার কিন্তু প্লাস, যেহেতু মাইনাস ছাদের তলায় স্টাফ পার্ট পেয়েছি minus two point six zero, minus two point six zero, one point two zero plus two point six zero, one point two zero plus two point six zero মান আসে three point eight zero metre. তো বন্ধুরা, তাহলে আমি এই রুমের মেঝে থেকে এই যে ছাদের তলদেশ পর্যন্ত উচ্চতায় হচ্ছে আমার কক্ষের উচ্চতা, অর্থাৎ three point eight zero metre, three point eight zero metre. এটা একটা অ্যান্সার। তো বন্ধুরা, আশা করি এমআইটি ইঞ্জিনিয়ার্স তোমাদের জন্য কাজ করছে এবং এমআইটি ইঞ্জিনিয়ার্সের ক্রিয়েট করা ভিডিওগুলো তোমাদের অনেক উপকারে আসছে। যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই M I T engineers YouTube channel, Facebook page subscribe, share করে দিও, যাতে তোমরা শিখতে পারো এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলেরা শিখতে পারে। এই জন্য তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো শেয়ার করে দিও। জ্ঞান সীমাবদ্ধ নয়, বিদ্যা অর্জন করো এবং সেগুলো সবার মাঝে ছড়িয়ে দাও। Thank you everyone for watching this video.